তুমি তো মিস্টার বিন, তাই না?
হ্যাঁ।
সারা জীবন তো তুমি হেসে খেলে কাটিয়ে দিলা, আমার মতো তো কখনো বুদ্ধির খেলায় জিততে পারবা না।
আমি মিস্টার বিন আর তুমি আইনস্টাইন বলে যে তোমার বুদ্ধি বেশি, এটা হতে পারে না। চলো আমরা একটা খেলা খেলি।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা খেলা খেলা যাক।
চলো।
আচ্ছা আচ্ছা মিস্টার বিন, তুমি কি বুদ্ধির খেলা খেলবে এখন আমাকে একটু বলো।
তুমি তো আইনস্টাইন, তুমি তো আমার চাইতে বেশি জ্ঞানী, ঠিক না বলো?
এটা তো সবাই জানে।
আমরা একটা খেলা খেলবো, আমি তোমাকে একটা প্রশ্ন ধরবো, তুমি যদি তার উত্তর দিতে না পারো তুমি আমাকে 200 টাকা দেবা। আর তুমি আমাকে একটা প্রশ্ন ধরবো, আমি যদি উত্তর দিতে না পারি আমি তোমাকে 10 টাকা দেবো, রাজি কিনা বলো?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রাজি তাইলে।
আচ্ছা চলো তাহলে খেলাটা খেলা যাক।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মিস্টার বিন, তাহলে প্রথম প্রশ্নটা আমি তোমাকে করি, ঠিক আছে?
আচ্ছা করবে, করো।
আমাদের পৃথিবী থেকে চাঁদের দূরত্বটা কত?
পৃথিবী থেকে চাঁদের দূরত্ব, না এটা আমি পারবো না, এই নাও তুমি 10 টাকা। নাও। এবার তো আমার প্রশ্ন করা না?
হ্যাঁ,
তুমি বলো তো কোন এমন প্রাণী তিন পায়ে পাহাড়ে ওঠে চার পায়ে পাহাড় থেকে নামে? ভাবো ভাবো।
এটা এটা তো খুব সহজ, কিন্তু আমার একটু ভাবতে সময় লাগবে।
আইনস্টাইন গেল।
আমার কিছু বন্ধু আছে, জগদীশ, নিউটন, ওদের সাথে একটু যোগাযোগ করে আমি তোমাকে কালকে জানাবো তাহলে।
আচ্ছা যাও যাও।
নিউটন, নিউটন!
ও আইনস্টাইন, তুই
হ্যাঁ বন্ধু, আমার একটা প্রশ্ন ছিল। বয় বয়, ভালো মতো বয়।
কি প্রশ্ন বন্ধু? কি ভাই ভাই?
বন্ধু, আমার একটা প্রশ্ন ছিল, কোন প্রাণী পাহাড়ে ওঠার সময় তিন পায়ে ওঠে বুঝছোস, আবার নামার সময় চার পায়ে নামে, এটার উত্তরটা কি হবে রে?
বন্ধু, আমি তো মূত্র বিসর্জন নিয়ে পরীক্ষা করতেছিলাম, এটা বাবার আমার সময় নাই বন্ধু, তুই বরং জগদীশের কাছে যাই জিজ্ঞেস কর।
জগদীশ কি পারবে?
হ্যাঁ, ও মনে হয় পারতে পারে, তুই যাই জিজ্ঞেস কর।
আচ্ছা ঠিক আছে, তুই ভালো মতো মূত্র বিসর্জন নিয়ে পরীক্ষা কর, ঠিক আছে?
আচ্ছা বন্ধু।
এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস।
আচ্ছা বন্ধু, যা।
জগদীশ, বন্ধু জগদীশ, এই জগদীশ।
কি রে আইনস্টাইন তুই?
আরে অনেকদিন পর আসলাম, আমি একটা বিপদে পড়ছি বুঝছো, আমি একটা প্রবলেমে পড়ছি।
কি দোষ বল?
কি রে তুই এনে কে?
আমি বিজ্ঞানী ছেড়ে এখন আমি রাজমিস্ত্রিতে যোগ দিছি।
ও তাদের খুবই কষ্টের কথা তাই।
ও
এখন প্রশ্ন, আমি একটা প্রশ্ন জানতে চাইছিলাম, উত্তর দিতে পারবি?
বল দেখি পাই নাকি।
কোন প্রাণী তিন পায়ে পাহাড়ে উঠে বুঝছোস, আবার চার পায়ে নিচে নামে, এর উত্তরটা কি হবে রে?
দাঁড়া একটু দোষ, আমি তো এখন বিজ্ঞানী ছেড়ে আমি রাজমিস্ত্রি হয়ে গেছি। তুই রাজমিস্ত্রির কথা বল তা আমি পারবো, কিন্তু এখন আমি বিজ্ঞানী কথা পারবো না, ঠিক আছে?
আরে কত দুর্ভিক্ষ চলে আইছে, বিজ্ঞানী স্যার রাজমিস্ত্রি হয়েছে।
পারবো।
তাই কর কর কর, তুইও পারলি না না?
আচ্ছা যা।
মিস্টার বিন, কি রে মিস্টার বিন, কি করস? এই মিস্টার বিন, তোমার প্রশ্নের উত্তরটা আমি পারলাম না, অনেক গবেষণা করছি তারপরে কেউ পারে নাই। এই যে নাও তোমার 200 টাকা।
আমি জানতাম তুমি পারবে না।
এই দাঁড়া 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 দাঁড়া, শোনো, তুমি যে প্রশ্নটা করলা, তো এর উত্তরটা তুমি আমাকে বলো।
হ্যাঁ, এর উত্তর তো আমিও পারি না।
মিস্টার বিন কেমনে আমাকে বলদ বানায় রেখে গেল। ওর প্রশ্নের উত্তর আমি পারি না, এর জন্য 200 টাকা নিয়ে গেল, আর আমার প্রশ্নের উত্তর ও পারে না, এর জন্য আমাকে 10 টাকা দিয়ে গেল।